বিপদের সময় যদি কোনো ছুটে এসে কোনো বন্ধু তার পাশে দাঁড়ায়, সেইটাই আসলে বন্ধু হবে।
সেই তো আসলে বন্ধু হবে।
এই নিকষা বলল, হে হনুমান, আজ এই লঙ্কার বাসীদের যেমন ঘর বাড়ি সমস্ত পুড়িয়ে ছারখার করে দিলে, এদের বসবাসের জায়গা থাকলো না, আমিও তোমাকে অভিশাপ দিল দিলাম, জীবনে কোনোদিন তুমি আশ্রয় পাবে না, সংসার পাবে না।
ঠিক ঠিক।
আজ এটা তোমার মোচন করতে পেরেছে প্রভু রাম। আর আমি সখ্য ভাব নিলাম কবে, আমি কবে গোবিন্দকে সখারূপে পেয়েছি? না, বারো বছর যখন তীর্থ পর্যটনে চলে গিয়েছিলাম, আমাদের নিয়ম ছিল যে যদি ঘরে আমার বড় দাদা থাকে কি আমার ছোট ভাই থাকে, সেই ঘরে যদি আমি প্রবেশ করে ফেলাই তাহলে বারো বছর আমাদের কি করতে হবে, ঘুরতে হবে। তাহলে একদিন আমি আমার দাদা, জ্যেষ্ঠ দাদা যুধিষ্ঠির ঘরে ছিল কে, দ্রৌপদী। আর সেই সময় আমি তখন প্রবেশ করে গেলাম, আমাদের কথা মতোই আমি সেদিন বিপদে পড়িলাম। বারো বছর তীর্থ পর্যটনে চলে গেলাম ভাই।
হরি
আমার ভগবান প্রভাসের যজ্ঞ করতে যায়। গোসিংহা দত্ত নামে একজন দত্ত ছিল, নারদকে দিয়ে নিমন্ত্রণ আমার গোবিন্দ পাঠালো, বললো গোসিংহা দত্তকে নিমন্ত্রণ দিও না। তা গোসিংহা দত্ত জোর করে নারদকে নামিয়ে, ঢিকি থেকে নামিয়ে বলল আমাকে নিমন্ত্রণ দাও। তা আমি কি খাই জানো তো? আমি মদ খাই, মাংস খাই, শোনাই আমার ঠাঁই। তোমাদের যজ্ঞে যদি আমি চলে যাই, যজ্ঞখানে গিয়ে আমি কি কাণ্ড করিব? মদ মাংস না পেলে যজ্ঞ লন্ড ভণ্ড করিয়ে দেব।
দেব।
কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নারদকে বলেছিল গোসিংহা দত্তকে তুমি নিমন্ত্রণ দিও না। যথারীতি প্রভাসের যজ্ঞ শুরু হয়ে গেছে, গোসিংহা দত্ত প্রবেশ করেছে। ভগবান দেখে তাকিয়ে দেখছে কি, একে তো নিমন্ত্রণ দিতে বাধা দিয়েছিলাম, নিষেধ করেছিলাম। নারদকে বলছে, নারদ এ কি? তা বললো প্রভু জোর করে নিমন্ত্রণ নিয়েছে, এবার উপায় কি হবে? নারদকে ডাকছে গোসিংহা দত্ত, আনো আনো মদে মাংস, আনো আমার ঠাঁই,
আহা মরি মরি রে আনয়ন মতে মাংস অনয়ন কর।
আনো আনো মদে মাংস, আনো আমার ঠাঁই।
আহা মরি রে আনয়ন মদে মাংস অনয় মাঠা।
তা নইলে নারদ তোমার কোনো উপায় নাই,
আর না হলে নারদ তোমার কোনো উপায় নাই গো, কোনো উপায় নাই।
কি করিবে ভয়ে আমার নারদ মুনি যিনি গোবিন্দের পিছনেতে দাঁড়িয়ে গেলেন তিনি। ভয়ে জড়সড় হয়ে গোবিন্দের পিছনে গিয়ে দাঁড়িয়েছে। এইবারে নারদকে ছেড়ে গোসিংহাদত্ত কৃষ্ণ বলরাম আর রুক্মিণী সত্যভামাকে বগল দাবা করে নিল। ওরে রথের ওই উপরে চাপিয়ে নিজের রাজ্যে ছুটে চলে যাচ্ছে ভালো। কৃষ্ণ বলরাম রুক্মিণী সত্যভামাকে রথে চাপিয়ে এবার নিজের রাজ্যের দিকে গোসিংহাদত্ত চলে যাচ্ছে। আর বলছে, কে আছো কোথায় বাঁচাও আমাদের, করি নিবেদন। সেই সময়ে শুনতে পেলাম সবেদ মনেরই মতন। বারো বছর তীর্থ পর্যটনে আমি দেখো ছিলাম, সেই সময়ে ক্রন্দন ধ্বনি কর্ণেতে শ্রবণ করে আমি দেখো পেলাম, যত্ন করে ছুটে এলাম। জানেন মহাশয়, সরজালে বেঁধে ফেললাম, বলি নাই অন্যায়। সেই দিনেতে গোসিংহাকে এই কিঙ্গন করেছি, যুদ্ধে দামামা সেখানে বাজিয়েছি, যুদ্ধ আমার চলে গেল জানেন মহাশয়। দুইজনাতে যুদ্ধ হলো, গোসিংহা পরাভূত হয়ে গেল, বলি নাই অন্যায়। ওই দিনেতে কৃষ্ণ বলরাম সত্যভামা জানি উদ্ধারে করে নিলাম জানেন জ্ঞানী গুণী। ওই দিনেতে বলরাম ওই ওই দিনেতে বলরাম কৃষ্ণ যেজন হয়, দুইজনা তখন আমার কি করিল ভাই, কৃষ্ণ এসে ছুটে আমার কি কর্ম করেছে, আমাকে জড়িয়ে ধরে বলিতে লেগেছে, ও গো আমার সখাই আমার বন্ধু রূপে হাই, বিপদে পড়েছি আমরা দেখো গো সময়, এই সময়ে তুমি আজ কি কর্ম করিলে, আমাদের এই বিপদ রক্ষা সেদিন তুমি গেলে। ও গো আমার এই অর্জুন তোমার কাছে গাই, সখ্যভাবের ভক্ত তুমি এই দুনিয়ায়, তোমার মতো এই ভক্ত যেন হবে না, তোমার কাছে বলি আজকে দেখো ষোলো আনা। সেই দিনে তখন আমার কি কর্ম করিয়েছে, সত্য কথা বলি আজকে তোমার দেখো কাছে, ওইখানেতে সূক্ষ্মভাবে অর্জন করে নিলাম।
বাবা
অর্জুনের আমি আমি সেই দিন পেলাম, অর্জুনে অর্জনে করা গেল ভাই, ভগবানকে অর্জন সেই দিন করা যায়, সূক্ষ্মভাবের ভক্ত আমি সেই দিনই হলাম, তোমার কাছে বলতে আজকে বাধ্য হলাম।
বলে ভাই,
ওগো আমার তোমার কাছে গাই, ওগো আমার দাদা হনুমান তোমারে যা না।
হ্যাঁ ভাই থুপিয়ে
তাহলে ভগবানের যে বিপদে আপদে নিজেকে নিয়ে যেত করতে পারে, সেইটাই আমার সখ্য ভক্ত হবে।
এই তো আমাদের ভক্ত হবে।
এবার কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বলুন সবে।
ওরে সেই তো আমার সখ্য ভক্ত হবে গো।
আর কিছু আছে নাকি? আমি কিন্তু মাত্র দুটো জিজ্ঞাসা করেছি, ওই দুটো বলবে, বললেই হয়ে যাবে। এবার যাবার কালে বলি, আ না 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 না
হরিবল হরিবল।
তা না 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 তা না তা না না। ও দীনবন্ধু হে, তুমি বিনে আমার কেহ না। হরি বল হরি বল হরি বল।
দীন বন্ধু রে, তুমি বিনে আমার আরে কেহ না।